So hello everyone, welcome back to another video. তো ফাইনালি ধূমকেতু সিনেমার ট্রেলারটা আজকে এসে গেছে। এখনো পর্যন্ত অফিসিয়ালি বোধহয় দেবের ইউটিউব চ্যানেল থেকে এখনো পর্যন্ত বোধহয় ড্রপ করা হয়নি, বাট ট্রেলার ইভেন্টটা যেটা ছিল সেখানেতে যারা ট্রেলার ইভেন্টটা ফলো করেছে তারা কিন্তু ধূমকেতু ট্রেলারটাকে দেখতে পাবে। আমি বলেছিলাম বারংবার যে ধূমকেতু এমন একটা সিনেমা হতে চলেছে যেটা দশ বছর আগের শুট করা একটা সিনেমা, বাট তারপরও এই সিনেমার এক একটা গ্লিমস, এই সিনেমার এক একটা ভিজুয়াল যেটা একবারও এই জিনিসটা ফিল করায় না যেটা একটা পুরনো সিনেমা আমরা দেখছি, বা এইখানে অভিনেতাদের আমরা কোন রকম যে সেরকম অভিনয় করতে দেখছি যে টাইমে তাদেরকে আমরা ওই রকম অভিনয় করতে অভ্যস্ত দেখতে অভ্যস্ত ছিলাম। কারণ আজকালকার দিনে ভালো দেবের অভিনয় আমরা দেখে নিয়েছি, ভালো শুভশ্রীর অভিনয় আমরা দেখে নিয়েছি, এবং তাদের অভিনয় নিয়ে কেউ আর কখনো ওই নাক সেটকানো ব্যাপারটা আর এখনকার জেনারেশনের মধ্যে সেই জিনিসটা নেই। বাট সেই সময় তাদেরকে কেউ অ্যাক্টর বলে কনসিডার করতো না, বাট আমাদের কাছে এই জিনিসটা খুবই কমন, কারণ আমরা বুঝতে পারছি যে ধূমকেতু এমন একটা সিনেমা ছিল যে টাইম দিয়ে অ্যাকচুয়ালি ভালো অভিনয়ের যে সময়টা বা ফেজটা সেটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল ধূমকেতুর সময় থেকে। এবং এখানে এই সিনেমার প্লট বা এই সিনেমার মানে গল্প এত কিছু দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এই সিনেমার অ্যাকচুয়াল যে প্লটটা সেটাকে কিন্তু এখনো অবধি ট্রেলার থেকে কিন্তু হাইড করে রাখার প্রচেষ্টা করা হয়েছে। এবং মূলত এখানে একজন মানুষ তার পুরোপুরি লাইফের জার্নি, তার স্যাক্রিফাইস, সে যেভাবে মানে তার ফ্যামিলি তার জন্য কি কি সাফার করছে, সে দেশের জন্য কি কি স্যাক্রিফাইস করেছে, সেই প্রত্যেকটা জিনিসকে এখানে দারুণভাবে কনসিডার করা হয়েছে। ইভেন কৌশিক গাঙ্গুলি সিনেমায় একটা পার্সোনালিটি, একটা ইমোশন, সেগুলোকে সে সবসময় সিনেমার সাথে বেঁধে রাখতে ভালোবাসে এবং সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া দেব এবং শুভশ্রীর কেমিস্ট্রি সেটা দুর্দান্ত। সিনেমার গান, সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর, ট্রেলার, যেগুলো এক একটা পোর্শন, এক একটা ডিপার্টমেন্টকে এত ভালো করে এখানে ফলো করা হয়েছে যে এটা বোঝা যায় যে এখনকার সিনেমায় যেরকম কাইন্ড অফ যে এক একটা জিনিসকে বারিকির সাথে দেখা যায়, নাহলে অডিয়েন্স কোথাও গিয়ে সেই জিনিসগুলোকে ক্রিঞ্জ বলবে, বাট এই সিনেমাটা একবারও সেই ফিলটাই করায় না। এবং আজ থেকে দশ বছর আগে কেন, আজ থেকে পাঁচ ছ বছর আগেরও যে কোনো সিনেমা আর ট্রেলার বা টিজার যা কিছু দেখে নাও না কেন, সেই সিনেমার ট্রেলার টিজার তোমাদেরকে মনে হবে যে তোমরা টাইমের অনেক পিছিয়েই আছো, কারণ সেগুলোর সবকিছু ভিজুয়াল সবকিছু জিনিস অনেকটা ক্রিঞ্জ লাগবে। বাট এখানে আমি শুধুমাত্র বাংলা ইন্ডাস্ট্রির কথাই বলছি না, অনেক ইন্ডাস্ট্রি আছে যেখানে কিন্তু এইরকম প্রাইম লেভেলের কিন্তু ভিজুয়াল মানে থাকে না সচরাচর। ইভেন বাংলা সিনেমার ক্ষেত্রে তো আমরা দেখতেই পাই না। তাই জন্য ধূমকেতু সবসময় অ্যাহেড অফ টাইমের একটা গল্প, এবং এই গল্পটা অনেক সিনেমার থেকে অনেক আলাদা রকম হতে চলেছে। এবং দেবের যে লাইফের জার্নিটা যেটা দেখাবার চেষ্টা করেছে, শুভশ্রী সাথে তার কেমিস্ট্রি, পরমব্রত চ্যাটার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, তাদের মতো পারফর্মাররা এই ছবিতে আছে। রুদ্রনীল ঘোষ, এই সিনেমাটা যখন প্রথমবারের মতো অ্যানাউন্সমেন্ট হয়েছিল আজ থেকে দশ বছর আগে, তখন মানুষ একটাই কথা বলতো যে রুদ্রনীলকে এই সিনেমার জন্য যতগুলো অ্যাওয়ার্ড প্রাপ্য আছে রুদ্রনীল সবকটা অ্যাওয়ার্ড ডিজার্ভ করে, মানে এতটাই ভালো পারফরমেন্স আছে তার এই সিনেমায়, বা তার এই পারফরমেন্সটা এতটাই গুরুত্বপূর্ণ এই সিনেমাটার মধ্যে। এই সিনেমাটা খুবই পারফরমেন্স ওরিয়েন্টেড একটা কাজ এবং সিনেমার ভিজুয়াল সবকিছু দেখে তোমরা অলরেডি বুঝতে পারছো কিরকম প্রাইম একটা সিনেমা হতে চলেছে। তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। Thank you all, bye.